স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে শুক্রবার নকশালবাড়ি শ্রী রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন সকালে পানিঘাটার কদমা মোড় থেকে নকশালবাড়ি আশ্রম পর্যন্ত একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন পুরুষ থেকে শুরু করে মহিলারা এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ অন্যান্যরা।
মঞ্চে উপস্থিত নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী কিরো মহাশয় উপস্থিত আছেন, আমাদের এই অঞ্চলের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা উপস্থিত আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ সবাই প্রহ্লাদ বাবু থেকে শুরু করে কাবলু বাবু থেকে শুরু করে এখানে পপ্পু কাকু এবং শর্মা কাকু থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছেন। আজকে আমরা স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন পালন করছি। সকাল ম্যারাথন থেকে আমরা এই আজকের এই অনুষ্ঠান শুরু করেছি। রামকৃষ্ণ আশ্রমের সমস্ত সদস্যরা সদস্যরা যারা আছেন, বাবলুদা, সর্বেশ্বর বাবু থেকে শুরু করে সকলে প্রত্যেকে অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমাদের এই দিনটি সার্থক হচ্ছে। সকালের ম্যারাথন খুব ভালোভাবে হয়েছে, অনেক পার্টিসিপেন্টরা পার্টিসিপেট করেছে, বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা কিন্তু পার্টিসিপেট করেছে এবং প্রায় সকলেই পুরো বারো কিলোমিটার রাস্তাটা দীর্ঘ অতিক্রম করেছে। এবং এখন যে শোভাযাত্রাটা এখান থেকে শুরু হবে, শুরু হয়ে এটা পানিঘাটা মোড় হয়ে আবার আশ্রম পর্যন্ত যাবে।